মারা গেছে।
আল্লাহ গো, আল্লাহ বাচ্চা নাই, আমার একটু
আরে দেখেন, নিয়েন না ওইখানে, ওইখানে নিয়েন না।
ও কাকা, বাচ্চা আছে না, ভাইয়া বাচ্চা আছে না, ভাইয়া বাচ্চা নাই, ভাইয়া বাচ্চা আছে না।
আরে না, বসান, বসান, বসান।
আমার কাকা, আল্লাহ, কি হয়ে গেল রে আল্লাহ।
যে মারা গেছে উনি অমর আলী, উনি আমার জেঠতো ভাই।
আচ্ছা।
ওনার দুই ছেলে, ওনার ওয়াইফ মানে আমার ভাবি, তারা চারজনে একসাথে ঢাকা থেকে আসতেছে। ওনারা আপনারা জানেন গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আমরা যে খবর পেয়ে আর কি সাথে সাথে জি জি, আমরা খবর পেয়ে সাথে সাথে চলে আসছি।
আপনি ওনার হাজবেন্ড?
আমার শ্বশুর ঢাকায় গেছে অনেকদিন হয়েছে, প্রায় দেড় দুই দেড় মাসের মতন হয়েছে অ্যাপ্রক্সিমেটলি। উনি ওই আমার সম্বন্ধে বাসায় আবার হঠাৎ করে ছাদে উঠছিল, পিছল খেয়ে আমার উনি এটা হাড় ভেঙে গেছে, এই যে পিছনে পায়ে হাড় ভেঙে গেছে মাথার, ওইটা ট্রিটমেন্ট করানো হয়েছে পঙ্গু হাসপাতালে। পঙ্গু হাসপাতালে ওখানে বেশ পনেরো বিশ দিনের পনেরো দিনের মতন ছিল। ট্রিটমেন্ট করে সে তার ছোটো মেয়ের বাসায় সাত আট দিনের মতন ছিল, একদম পুরো রেস্ট ইয়ে হয়েছে। আজকে সকালবেলা সে আর কি চলে আসতেছে, দুই ছেলেকে সাথে নিয়ে, তারা হাজব্যান্ড ওয়াইফ দুই ছেলে চলে আসতেছে তার বাড়িতে। এই
তাদের কি কুমিল্লায় যাবার কথা ছিল শহরে কোথাও?
না না, তাদের বাড়ি তো আপনার হলো বরুড়া থানা, আপনার এই যে হোসেনপুর গ্রাম, হোসেনপুর রাস্তা থেকে।